নমস্কার, আপনারা দেখছেন রেইনবো। ইতিমধ্যে নেশার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোচবিহারে অভিযান ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আমাদের সঙ্গে বর্তমানে পাটছাড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি কালীশঙ্কর রায় মহাশয় আছেন। আচ্ছা কালীবাবু, এই যে নেশার বিরুদ্ধে তৃণমূলের এই অভিযান, এই বিষয়ে কি বলবেন?
নমস্কার। এটা কি বলবো মানে কি, এটা হলো আমাদের একটা ভালো উদ্যোগ। আমাদের জেলার সভাপতি যে উদ্যোগটা নিয়েছেন, এটাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এই নেশার বর্তমান যে অবস্থা চলছে, কোনো এক রাজনৈতিক দলের আমরা মনে করব তাদের মদতে আমাদের গ্রাম বাংলার সমস্ত জায়গায় সাধারণ ঘরের যারা যুব সমাজ, তারা ভুল পথে পরিচালিত হচ্ছে এবং নেশাগ্রস্ত হয়ে সংসারে অশান্তি হচ্ছে। এটাকে যাতে মুক্ত করা যায় তার জন্য যে অভিযান, খুব সুন্দর অভিযান। এটা প্রত্যেকে আমরা মনে করি সবাই এই অভিযানে সফলতা যাতে আসে, সবার ঐকান্ত সহযোগিতা করতে হবে।
আচ্ছা, পাটছড়া গ্রাম পঞ্চায়েতের আপনি অঞ্চল সভাপতি, আপনি কি দেখছেন এই যে পাটছড়া, চিলকিরহাট, এই যে কোচবিহার ১ নম্বর ব্লকে তো আমরা দেখছি যে এখানকারও অনেক ছেলে মেয়ে এই নেশার জালে জড়িয়ে পড়ছে, কি অবস্থা রয়েছে এই নেশার বিষয়ে এই এলাকায়?
প্রথমেই তো বললাম যে কোনো এক রাজনৈতিক দল তারা এটাকে মদত দিচ্ছে, যাতে সেই নেশাগ্রস্ত হয়ে আগামী দিনে সমাজটাকে একটা এলোমেলো অবস্থা হয়ে যায়, যাতে যুব সমাজ পঙ্গু হয়ে যায়। তারা তাদের জন্যই আমরা মনে করব তাদের মদতেই এই জিনিসগুলো হচ্ছে। আমরা এই উদ্যোগ যে আমাদের জেলা সভাপতি নিয়েছেন, আমরা তার পাশেই থাকব এবং পাশাপাশি মানুষকে সচেতন করাবো যে আগামী দিনে সুস্থ সমাজ যাতে তৈরি হয়, নেশা মুক্ত যেন সমাজ তৈরি করা যায়, সেটা আমরা চেষ্টা করব।
এর আগে তো এই ধরনের নেশার বাড়বাড়ন্ত দেখা যেত না, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কোচবিহার এবং কোচবিহার সংলগ্ন এলাকাগুলোতে এই দামি নেশা, বিভিন্ন ধরনের ওষুধের নেশার বাড়বাড়ন্ত, এর পিছনে কি কারণ মনে করেন?
কারণ শুনুন, আপনারা দেখছেন এখন বড় বড় কনভয় যাচ্ছে, সেই কনভয়ের গাড়ির ভিতরে কি আছে দেখা যাচ্ছে, গাড়ির ভিতরে যুব সমাজ তারা আছে এবং গাড়ির ভিতরে কি আছে, কি যাচ্ছে, তো তারাই এই জিনিসগুলো সমাজের মধ্যে যুব সমাজকে একটা ভুল পথে পরিচালিত করার জন্য তাদের এক কথা হচ্ছে তাদের মস্তিষ্কটাকে বিকিয়ে দিচ্ছে। বিগত দিনে এই সমস্ত ছিল না, তারাই এরা মদত দিচ্ছে। এই মদতের কারণে তো আজকে আমাদের সমাজ ব্যবস্থায় যারা যুব সমাজ তারা ভুল পথে পরিচালিত হচ্ছে, নেশাগ্রস্ত হয়ে বাড়িতে আসছে, বাড়িতে এসে বাবা মার সঙ্গে অশান্তি, পরিবারের সঙ্গে অশান্তি লেগেই যাচ্ছে।
আচ্ছা, এই যে নেশার যে বাড়বাড়ন্ত, এর কি প্রভাব পড়তে পারে? এই যে এত এত আমরা দেখছি যে এখন অনেক যুব সমাজের একটা বিশাল বড় অংশ নেশার মধ্যে জর্জরিত কোচবিহার এবং কোচবিহার সংলগ্ন এলাকাগুলো, এর সামাজিক স্তরে কি প্রভাব পড়তে পারে?
সামাজিক স্তরে প্রভাব মানে কি, বর্তমানে মানুষ অতিষ্ঠ। যারা বয়স্ক মানুষ আছেন, যারা বৃদ্ধ মানুষ আছেন, তারা তো দেখছেন, বিগত দিনেও দেখছিলেন, বর্তমান দেখছেন, তাদেরকে কাজে লাগিয়ে তাদের ফয়দা লুটার চেষ্টা করছেন। সাধারণ মানুষের কি হলো কি না হলো, কি হচ্ছে না হচ্ছে, নেশার ঘোরে কি করছে না করছে, এগুলো তো সচরাচর হচ্ছে। সেই জন্য আমরা মনে করি যে এই নেশার পিছনে যারা এই মদত দিচ্ছেন এবং যারা এই মদতের সঙ্গে যুক্ত, তারা আগামী দিনে মানুষ সচেতন যখন হবে, যুব সমাজ যখন বুঝতে পারবে যে এই ভুল পথে পরিচালিত হচ্ছে, সে দিন আসছে, ঠিক সময়ে তারা সেই জবাবটা পেয়ে যাবে।